বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সফল কর্মজীবন। সবাই যখন Dr Yunus ও আশিক চৌধুরীকে নিয়ে ব্যস্ত, উপদেষ্টা sheikh bashir uddin তখনও দেশের জন্য নিজের সেরাটা দিয়ে যাচ্ছেন। ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করায় sheikh bashir মাঝরাতে সবাইকে মন্ত্রণালয়ে তলব করেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন ঘটনা খুবই বিরল। sheikh bashir সারাদিন আশিক চৌধুরী বিডার প্রোগ্রামে ছিলেন। প্রোগ্রাম শেষ করে মাঝরাতেই মন্ত্রণালয়ের সব সচিবকে তলব করে 2 ঘন্টা মিটিং করেন। মন্ত্রী পর্যায়ের কেউ এমনটা করতে পারে তা সাধারণ মানুষের ধারণার বাইরে ছিল। মিটিং শেষ করে sheikh bashir সাংবাদিকদের জানিয়েছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে কোনো সমস্যা হবে না। আর আগে ট্রাম্পের শুল্ক আরোপেও তিনি বিচলিত হননি। সাধারণ মানুষের একটা বড় অংশের মতে 2025 সালে রমজান জুড়ে বাজারে স্বস্তি ছিল, দ্রব্যমূল্য ছিল নিয়ন্ত্রণে। এসব এমনি এমনি হয়নি। এজন্য দিন রাত এক করে কাজ করেছেন sheikh bashir uddin. অথচ তিনি বাণিজ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর দেশবাসী নাখোশ ছিল, কারণ তার এক ভাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বশিরউদ্দিনের বাবা আকিজউদ্দিন 3 বিয়ে করেছিলেন। সব মিলিয়ে 3 সংসারে তার 15 জন ছেলে মেয়ে রয়েছে। এদের মধ্যে 10 জন ছেলে ও 5 জন মেয়ে। মূলত তাদের মাধ্যমে 1999 সাল থেকেই 3টি ধারায় চলেছে আকিজ গ্রুপের ব্যবসা। প্রথম ঘরে 3 ছেলে শেখ মহিউদ্দিন, শেখ আফিল উদ্দিন এবং শেখ মোমিন উদ্দিন। দ্বিতীয় ঘরে 2 ছেলে শেখ আমিন ও শেখ মিলন এবং তৃতীয় ঘরে বশিরউদ্দিনরা 5 ভাই। bashir uddin 1988 সালে ম্যাট্রিক পাশ করে বাবার ব্যবসায় যোগ দেন। তার পদ ছিল স্টেশনারি খরিদকারী। ছেলে হিসেবে তখন তাকে আলাদা করে মূল্যায়ন করা হতো না, মানে বাড়তি সুবিধা পেতেন না। কারো সঙ্গে বশিরের বিরোধ হলে তার বাবা সব সময় কর্মীর পক্ষ নিতেন। অন্যান্য কর্মীর মতো তারও বার্ষিক কাজের মূল্যায়ন হতো, সে অনুযায়ী বেতন বাড়ত। ছেলে হিসেবে পেতেন না সামান্য কোনো সুবিধা। এই ব্যবসায়িক নীতি পরবর্তীতে বশিরউদ্দিনকে সফল হতে সহায়তা করেছে। বাবা আকিজউদ্দিনের কাছ থেকেই তিনি ব্যবসায়িক খুঁটিনাটি শিখেছেন, পাশাপাশি সফলতার গল্পটাও জেনেছেন। 2023 সালে তার প্রতিষ্ঠিত আকিজ বশির গ্রুপ বর্তমানে দেশের অন্যতম শক্তিশালী ব্যবসায়িক প্রতিষ্ঠান। তবে এই ব্যবসায় তার পথ চলা দীর্ঘদিনের। 1950 সালে আকিজউদ্দিনের হাত ধরে প্রতিষ্ঠিত হয় আকিজ গ্রুপ। পরে 2006 সালে তার ইন্তেকালের পর এই গ্রুপের দায়িত্ব নেন sheikh bashir uddin এবং তার ভাই বোনেরা। 2022 সালে তারা দ্বিতীয়বার পরিবার ত্যাগ করেন এবং 5 ভাই ভিন্ন ভিন্নভাবে ব্যবসা পরিচালনা শুরু করেন। এরপর 2023 সালে আকিজ বশির গ্রুপ নামে ভিন্ন এই কোম্পানি গঠন করে আলাদা হয়ে যান sheikh bashir uddin. এই প্রতিষ্ঠানটি বর্তমানে একটি বহুমুখী গ্রুপ হিসেবে 18টি অঙ্গ প্রতিষ্ঠান পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে ceramics, tableware, bathware, jute, particle board, doors, packaging, glass ইত্যাদি। প্রতিষ্ঠানটি ৩টি দেশে কার্যক্রম পরিচালনা করছে এবং ২৫টিরও বেশি দেশে পণ্য রপ্তানি করছে। একই সঙ্গে ২৬,০০০ মানুষের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি উৎপাদনশীলতা ও দীর্ঘস্থায়ী উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বাবা আকিজউদ্দিনের মতোই দেশের ব্যবসায়িক খাতের বড় একটা অংশ এগিয়ে নিচ্ছেন bashir uddin। তবে শেখরকে ভুলে যাননি। তাদের আদি প্রতিষ্ঠান আকিজ গ্রুপের উত্থান মূলত শিল্প দিয়ে। ৫০-এর দশকে ব্যবসা শুরু করে ধীরে ধীরে অন্যান্য খাতেও মনোযোগ দেন আকিজউদ্দিন। তামাক জাতীয় পণ্যের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ করা হলেও পরে ঢাকা টোব্যাকোর মালিকানা আকিজ গ্রুপের হাতছাড়া হয়। ২০১৮ সালের আগস্টে জাপান টোব্যাকো আকিজের ঢাকা টোব্যাকো কিনে নেয়। ওই সময় প্রতিষ্ঠানটি বিক্রি হয় ১৫০ কোটি ডলারে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ১২,৫০০ কোটি টাকা। sheikh bashir জীবনের প্রায় পুরোটা জুড়ে শুধু ব্যবসা আর ব্যবসা। তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে তিনি অন্যভাবে মানুষের সেবা করার সুযোগ পেয়েছেন। বাণিজ্য উপদেষ্টা হিসেবে তিনি এখন আস্থা ও সম্ভাবনার আরেক নাম। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।